লোকসমাজে নিজের সম্মান বাড়াতে চান, মাথা উঁচু করে বাঁচতে চান, তাহলে মেনে চলুন এই 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ। মাত্র এক মাসের অভ্যাসেই অনেক পরিবর্তন আপনি দেখতে পাবেন। 1. বাড়তি কথা বলার অভ্যাস ত্যাগ করুন। 2. পরিবেশের সাথে মানানসই জামাকাপড় পরিধান করুন। উগ্র জামাকাপড় পরিধান করা থেকে বিরত থাকুন। 3. লোক নিন্দা করা থেকে বিরত থাকুন। যারা অন্যের নিন্দা করে তাদেরকে কেউ ভালো চোখে দেখে না এবং তাদের সাথে কেউ মিশতেও চায় না। 4. কথায় কথায় গালি দেওয়া কোনো শিক্ষিত মানুষের কাজ নয়। 5. দুর্বল চরিত্রের মানুষদের কেউ সম্মান দেয় না। 6. অতিরিক্ত আবেগপ্রবণ মানুষকে অনেকেই সস্তা ভাবে এবং ইউজ করার চেষ্টা করে। 7. যার তার সাথে মেলামেশা করবেন না। কথায় বলে না, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। কথাটা একেবারে ঠিক। আর গায়ে পড়ে কাউকে কোনো সাহায্য করতে যাবেন না। কেউ আপনার থেকে কোনো সাহায্য চাইলে তবেই তাকে সাহায্য করুন। 9. এমন একটা ব্যক্তিত্ব গড়ে তোলার চেষ্টা করুন যাতে লোকে আপনাকে নিয়ে বাজে কথা বলার আগে 10 বার ভাবে। 11. মিশুকে হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত মিশুকে হওয়াও ভালো নয়, কারণ সমাজে শুধু দেখতে মানুষের মতো অমানুষের সংখ্যাও কিন্তু কম নয়।